তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটি হইলো যে এককেন্দ্রিক সরকার কাকে বলে, এক বা এক এককেন্দ্রিক সরকার বলতে কি বোঝো, এককেন্দ্রিক সরকার কি, এককেন্দ্রিক সরকারের সংজ্ঞা দাও, এককেন্দ্রিক সরকারের বলতে কি বোঝো বা এক সংজ্ঞা, এককেন্দ্রিক সরকারের পরিচয় বা এককেন্দ্রিক সরকারের একটা উদাহরণ বা এককেন্দ্রিক সরকারের একটা বাক্য। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তোমাদের এককেন্দ্রিক সরকার সম্পর্কে যত প্রশ্নই করুক, আজকের উত্তরটা দেখলে তোমরা ওই সম্পর্কে যত প্রশ্নই করুক তোমরা উত্তরটা দিয়ে দিতে পারবে, কারণ তোমরা জানবে যে এককেন্দ্রিক সরকারটা কি। তোমাদের কাছে ওই জিনিসটা জানতে চাই, ওই পরিচয়টা, মূল জিনিসটা জানতে চায়, আর প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো এককেন্দ্রিক সরকার কাকে বলে, এককেন্দ্রিক সরকার কি, এককেন্দ্রিক সরকারের সংজ্ঞা দাও, এককেন্দ্রিক সরকার বলতে কি বুঝো, এককেন্দ্রিক সরকার কাকে বলা হয়। তো এই চারভাবে কিন্তু বেশিরভাগ করে থাকি, আরো কতভাবে বলে দিলাম ওইভাবে করতে পারে। তো এককেন্দ্রিক সরকার কি, কাকে বলে, এটার সংজ্ঞা তো নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তারও যদি কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স নির্ধারিত সঙ্গে সঙ্গে রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে বা ফেসবুকে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সরি শুধু ইউটিউবে পেয়ে যাবে প্রতিটা ক্লাসের প্রশ্ন উত্তর। তো যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন পেতে চাও, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেতে যাবে। এবং সৃজনশীলদের ক্ষেত্রে সৃজনশীলের যে অধ্যায় সৃজনশীলগুলো দেখতে ওই অধ্যায়ের প্রথম সৃজনশীল মানে মানে সৃজনশীল দেখার ক্ষেত্রে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন পেতে মানে টিক চিহ্ন উত্তরগুলো পেতে চাও তাহলে যে যে টিক চিহ্নটা পেয়ে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে যাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেতে যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম লেখা আছে এই স্যামসাং। তো যে অধ্যায় টিক চিহ্ন দেখছে এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে দ্বিতীয়বার এভাবে সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামস লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। দুইবার সার্চ করলে টিক চিহ্নের ক্ষেত্রে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো এক কেন্দ্রিক সরকার কি, এক কেন্দ্রিক সরকার কাকে বলে, এক কেন্দ্রিক সরকারের উদাহরণ বা উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে লাইক করবে। তো আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এক কেন্দ্রিক সরকার কি, এক সরকার সরকার কাকে বলে, তো উত্তর নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো যে সরকারের সমস্ত কার্যাবলী একটি মাত্র কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় তাকে এক কেন্দ্রিক সরকার বলে। তো যে সরকারের সমস্ত কার্যাবলী একটি মাত্র কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে ফলিত হয় তাকে এক কেন্দ্রিক সরকার বলে। তো এক কেন্দ্রিক সরকারটা কি? তো যে সরকারের সমস্ত কার্যাবলী একটি মাত্র কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় তাকে এক কেন্দ্রিত এক কেন্দ্রিক সরকার বলে। তো এটি ছিল এক যে সরকার, এক কেন্দ্রিক সরকার কি, একসঙ্গে এক কেন্দ্রিক সরকার কাকে বলে বা সংজ্ঞা বা বলতে কি বোঝায় বা কাকে বলা হয়। তো যে সরকারের সমস্ত কার্যাবলী একটি মাত্র কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় তাকে এক কেন্দ্রিক সরকার বলে।
তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবিং।